আমি Mohammad Aftabuddin, senior scientific officer হিসাবে রেশম গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউটে কর্মরত আছি। বাংলাদেশ রেশম গবেষণা ইনস্টিটিউট 1962 সালে প্রতিষ্ঠিত হলেও 80-র দশকে মূলত এখানে গবেষণা কার্যক্রম শুরু হয়। তো শুরুতেই আমাদের যে রেশম কীটের ইন্ডিজেনাস যে ভ্যারাইটিগুলো ছিল এবং মালবেরির যে দেশীয় জাত ছিল সেই জাত দিয়েই গবেষণা শুরু হয়। এরপরে আমাদের সায়েন্টিস্টরা বিভিন্ন সময় দেশি বিদেশি জাত সংগ্রহ করে আমাদের বর্তমানে আমাদের যে জামপ্লাজমে রেশম কীটের 114টি জাত আমরা সংরক্ষণ করছি এবং পাশাপাশি তুতের আমরা 86টি জাত সংরক্ষণ করছি। তো আমাদের মূলত এই জাতগুলা মূলত উন্নত জাতের রেশম কীট তৈরির জন্য ব্যবহার করা হয় এবং অপরদিকে তুতের ক্ষেত্রেও তুত আমরা উন্নত তুত জাতের ক্ষেত্রে আমাদের এই জামপ্লাজম ব্যবহার করে থাকি। তো মূলত আমাদের সায়েন্টিস্টরা যখন কাজ শুরু করে এখানে, তখন যে ইন্ডিজেনাস ভ্যারাইটি বা দেশীয় জাত ছিল এ থেকে আমাদের বর্তমানে এই অবস্থানে আছে এবং আমাদের যে গবেষণার যে সাফল্য বাংলাদেশে, বিশেষ করে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া এবং চায়না কাছাকাছি গবেষণায় আমরা পৌঁছতে সক্ষম হয়েছি। যদিও আমাদের যে ঐতিহ্য, যেটা বলে আমরা সিল্ক, যে আমাদের এই সিল্কের ঐতিহ্য কিন্তু আমাদের পার্শ্ববর্তী চাইনিজ বা ইন্ডিয়া বা ট্রপিক্যাল কান্ট্রি যেগুলো, সেগুলোর চাইতে আমাদের একটা নিজস্ব সক্রিয়তা আছে। এর উজ্জ্বলতা এবং ডে বাই ডে এর উজ্জ্বলতা বাড়ে, যে এই কারণে সারা পৃথিবী আমরা এটা জিআই পণ্য হিসাবেও আমরা এই সিল্কে, রাজশাহী সিল্কে আমরা পেয়েছি এবং এর বৈশিষ্ট্যের কারণে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ এখনও রাজশাহী সিল্কের জন্য রাজশাহীতে গমন করে তথা বাংলাদেশে। তো সার্বিকভাবেই এই শিল্পটাকে যদি আমরা দেখি, এটা এখানে মূলত দুইটা অংশ আমরা যদি বলি, তো তুত চাষ এবং পলু পালনটা হচ্ছে মূলত কৃষি। এটাতে অপ্রচণ্ড লোকের, অনেক লোকের কর্মসংস্থানের সুযোগ আছে এবং বিশেষ করে তুত চাষে আমরা যেটা দেখছি, তুত চাষ পলু পালনে 8 বছরের শিশু থেকে শুরু করে 80 বছরের বয়োবৃদ্ধ এই শিল্পের সাথে কর্মরত হতে পারে এবং অ্যাডিশনাল যে পরিবারের যে অতিরিক্ত আয় সেটা এখান থেকে করতে পারে। তো মূলত আমরা যে কাজটা করি যে তুত চাষ এবং পলু পালনের পরে এটা আমরা কৃষি নির্ভর বলি। এরপরে যেটা গুটি হওয়ার পরে আমরা সেটা প্রযুক্তি, অর্থাৎ গুটি থেকে সুতা ছড়ানো, রিলিং এবং উইভিংয়ের মাধ্যমে কাপড় তৈরি এবং কাপড় বাজারজাতকরণ, এই বিশাল একটা কর্মযজ্ঞ, প্রযুক্তির একটা ছাপ এবং ব্যাপক লোকের কর্মসংস্থানের এখানে সুযোগ আছে। তো আমরা যদি একটু লাইভ আলোচনা করি, আমরা বিশেষ করে লাইভ আমাদের ল্যাবে আজকে যে রেশম কীটের জীবনচক্র আছে সে বিষয়ে আপনাদেরকে একটু ইয়ে করবো যে এটা একটা রেশম কীট একটা, আপনারা জানেন যে এটা আর শীতল রক্তবিশিষ্ট প্রাণী এবং লাজুক প্রাণী, লয়ার অ্যানিম্যাল। এই কারণে বা তার যে তাপমাত্রা এবং আর্দ্রতা, আমরা যেটা বলি যে তাপমাত্রা 20 থেকে 30 ডিগ্রির মধ্যে হলে খুবই ভালো হয় তার জন্য, এবং আর্দ্রতা 70 থেকে 90% হলে খুব ভালো হয়। এই ভালো পরিবেশে সে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং তার যে গুটি উৎপাদন হার এটা বাড়ে। তো আমরা একটু আমাদের লাইভ মেটেরিয়াল আছে, লাইভ মেটেরিয়ালে আপনাদেরকে স্বাগত জানাই। কীভাবে আর যেমন জীবনচক্রটা সম্পূর্ণ হয় সেটা আমরা এখানে একটু দেখব।